হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মজাদার একটা মিষ্টান্ন নিয়ে এসেছি। আমার মিষ্টান্নটা হচ্ছে সুজির লাড্ডু। তো সুজির লাড্ডুটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সুজির লাড্ডুটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে এবং অনেক মজা হয়েছে। তো চলুন আমি কিভাবে লাড্ডুটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি দিয়েছি এক চামচ টেবিল চামচ পরিমাণে ঘি। এই ঘিয়ের ভিতরে আমি দিব এক কাপ পরিমাণে সুজি। সুজিটা আমি এখন সুন্দর করে ঘিয়ের ভিতরে ভেজে নিব। সুজিটা যত সুন্দর করে ভাজা হবে সুজির টেস্টটা তত সুন্দর হয়। তো এই যে আমি একটা স্প্যাচুলার সাহায্যে আমি সুজিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। সুজিটাকে আমি ভাজতে ভাজতে বাদামি করব না, আমার সাদাই থাকবে, কিন্তু সুজিটা ভাজাটা সুন্দর হবে সেই পর্যন্ত আমি ভাজবো। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে পরিমাণে সুজি নিয়েছি ঠিক একই পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ডিপ্লোমা ফুল ক্রিম একটা মিল্ক নিয়েছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো মিল্ক দিয়েছি, গুঁড়া দুধটা দিয়েছি আমি এখানে। এখন আমি এখানে দিব সামান্য পরিমাণে লবণ। তো এই সবগুলো উপকরণ আমি একসাথে সুন্দর করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমার চুলার আঁচটা বন্ধ আছে। তো আমি আগে সুন্দর করে সবগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা অন করে দিয়েছি এবং আগে থেকে আমি লিকুইড দুধটা গরম করে রেখেছিলাম, সেই দুধটা আমি এখন এটার ভিতরে অ্যাড করে দিলাম। তো এই যে আমি দুধটা এবং সুজির এই মিশ্রণটা আমি সুন্দর করে দুধের সাথে মিশিয়ে নিব। নিয়ে আমি অনবরত এটাকে নাড়তে থাকবো। চুলার উপরে রেখে আমাকে এটা অনবরত নাড়তে হবে। তো নাড়তে নাড়তে দেখুন আমার চুলা অন আছে আর আমি এটাকে একভাবে নাড়ছি। তো এই যে আমার অনেকটাই ফুটে আসছে, ফুটে আসার সাথে সাথে এটা ঘন হয়ে যাবে। তো নাড়তে নাড়তে আমার একটা সুন্দর ঘন একটা ডো তৈরি হয়ে যাবে। তো এই যে আমি এখন অনবরত নাড়তেই থাকবো এবং এটাকে আমি সুন্দর একটা ডোতে পরিণত করে নিব। তো দেখুন কতটা ঘন হয়ে আসছে, একদম ঘন হয়ে যাবে সেই পর্যন্ত আমি এটাকে নাড়ব। আমরা বাসায় সুজির বরফি যেমন করে করি ঠিক লাড্ডুটাও একই রকমভাবেই করতে হবে। তো এই যে দেখুন আমার অনেক মানে প্রায় হয়ে এসেছে, ঘন হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি এটাকে এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমার একটা পরিপূর্ণ ডো তৈরি হয়ে গেলে তখন আমি চুলার আঁচটা অফ করে দিব। তো এই যে আমার সুন্দরভাবে একটা সুজির ডো তৈরি হয়ে গেছে, দেখুন হাত দিয়ে দেখাচ্ছি কি কেমন হয়েছে। এই ডোয়ের ভিতর থেকে আমি কিছুটা ডো সরিয়ে নিয়েছি।
এখন আমি এই ডোয়ের ভিতরে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। কিছুটা সরিয়ে নিয়ে সেটাতে আমি ফুড কালার দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মুথে নিব। তো এখানে আমি মুথে নেওয়ার পর দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে। তো এই যে বাকি ডোটা আমি এখানে নিয়েছি, ওই ডোটা সাইডে রেখে দিয়েছি এবং বাকি ডোটাও আমি এভাবে হাত দিয়ে সুন্দর করে মুথে নিব। তো দেখুন এটাও আমার মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই ডোটা দিয়ে, কালারফুল ডোটা আমি এখন হাতে সুন্দর শেপ দিয়ে দিয়ে একটা একটা করে লাড্ডু তৈরি করে নিব। তো দেখুন এইভাবে আমি লাড্ডু তৈরি করছি। এই যে আমি এখানে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে ডোটা হাতে লাগবে না এবং লাড্ডুর এটা সুন্দর হবে। তো এইভাবে আমি সবগুলা লাড্ডু একে একে কালারফুল ডোটা দিয়ে তৈরি করে নিব। দেখুন আমি কি মানে কেমন শেপ দিয়ে লাড্ডুগুলো তৈরি করছি, কেমন সাইজের। এই যে সবগুলো লাড্ডু আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে সরিয়ে রেখে আমি এই ডোটা দিয়ে সুন্দর করে আমি সুজির মিষ্টিগুলো তৈরি করব। তো এটাকেও আমি হাত দিয়ে এরকম গোল শেপ দিয়ে তৈরি করে নিব। এই যে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি লাড্ডু আকার দিয়ে এটাকে আমি চেপে চেপে সুন্দর করে মিষ্টিগুলো তৈরি করব। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। এই যে আমার একটা ডো এই লাড্ডু তৈরি করেছি, করে হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। এখন এই যে এটার ভিতরে আমি কালারফুল লাড্ডুটা দিব, দিয়ে এইভাবে আমি চারিদিকে মুড়িয়ে দিব, দিয়ে কালারফুল লাড্ডুটা ভিতরে রাখবো এবং এগুলোকে সুন্দর করে মুড়িয়ে একটা আবারও একটা সুন্দর গোল শেপ দিয়ে আমি লাড্ডু তৈরি করে নিব। তো দেখুন এইভাবে আমি সবগুলো একে একে সবগুলো তৈরি করে নিব। দেখুন কত সুন্দর গোল হয়েছে। এইভাবে গোল করে সবগুলো আমি তৈরি করে নিব হাত দিয়ে চেপে চেপে। তো এই যে সবগুলোই আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাই কেমন হয়েছে ভিতরের কালারটা। তো এটা খেতে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন আমার রেসিপিগুলো এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। এই তো আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।